আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকের যাত্রা শুরু করছি ঢাকা থেকে যশোরের উদ্দেশ্যে। সকাল 10টা 25 মিনিটে রূপসী বাংলা ট্রেন যশোরের পথে রওনা হলো। প্রকৃতির সৌন্দর্যে ভরপুর পথে যাত্রা সবসময় এক অন্যরকম আনন্দ দেয়। যশোর বাংলাদেশের একটি ঐতিহ্যবাহী, স্বাধীন ও ডিজিটাল শহর। এই শহর শুধু প্রশাসনিক নয়, এটি ইতিহাস, সাহিত্য এবং সংস্কৃতির কেন্দ্রও বটে। এখন যে ভবনটি আপনারা দেখছেন এটি ব্রিটিশ আমলে নির্মিত এবং আজও এখানে সরকারি কার্যক্রম চলমান। এই ভবনের প্রাঙ্গণে দেখা যায় শত শত অবৈধ গাড়ি ও মোটরসাইকেল। একদিকে ইতিহাসের নিদর্শন, অন্যদিকে বর্তমানের বাস্তবতা। আর এই ভবনের পাশ দিয়েই প্রবাহিত যশোরের প্রাণ ভৈরব নদী। বিকালে মানুষ এখানে তাদের অবসর সময় কাটাতে আসেন। এছাড়াও যশোরেই অবস্থিত মাইকেল মধুসূদন দত্তের কপোতাক্ষ নদ। যশোরের নদী, খাল, বিল, হাওর বাওড় মিলে তৈরি করেছে এক অনন্য প্রকৃতি। সরকারি নিয়ন্ত্রণাধীন হলেও এখানকার মানুষজন নদীতে মাছ ধরে, গোসল করে, প্রকৃতির সঙ্গে মিলেমিশে বাঁচে। এটাই যশোরের প্রাণ, সরলতা, সৌন্দর্য আর সজীবতা। যশোরেই অবস্থিত বাংলাদেশের বৃহত্তম স্থলবন্দর বেনাপোল পোর্ট। অর্থনৈতিক ক্ষেত্রেও যশোর বাংলাদেশের খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। প্রতিদিন শত শত ট্রাক এই পথ দিয়ে ভারত থেকে পণ্য আমদানি ও রপ্তানি করে থাকে। বাংলাদেশের অর্থনীতিতে এই স্থলবন্দর রাখছে অসাধারণ ভূমিকা। বেনাপোল থেকে এখন আমরা যাত্রা শুরু করলাম বাংলাদেশের ফুলের রাজধানী গদখালির উদ্দেশ্যে। বাংলাদেশের প্রায় 90% ফুল এখান থেকে সরবরাহ করা হয়ে থাকে। ফুলের পাশাপাশি এখানকার নার্সারিগুলোতে বিভিন্ন ফলের গাছও সুলভ মূল্যে বিক্রি করা হয়। আপনারা চাইলে ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে দেশের সব জায়গা থেকে ফুল ও ফলের চারা খুবই সুলভ মূল্যে নিতে পারবেন।
যাত্রা শেষে দেখা পেলাম এখানকার মুখরোচক খাবারের পেঁয়াজু, সিঙ্গাড়া আর বিশেষভাবে সরিষা বাটা দিয়ে তৈরি সস, যা খাবারগুলোর স্বাদকে করে তোলে অনন্য। আজকের যাত্রা এখানেই শেষ। ইনশাল্লাহ আবার দেখা হবে নতুন কোনো জায়গায়, নতুন কোনো গল্পে। ভালো থাকুন সবাই। আসসালামু আলাইকুম।